দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে যশোরে যে লতি কচুর যে চাষটা হয়, এই লতি কচুর চাষের বিষয়টা আপনাদের কিন্তু অনেকেই একটা প্রশ্ন থেকে যায় যে গোড়ায় মাটি দিলে যে লতি কচু গাছের এই গোড়ায় মাটি দেওয়ার পরে কি এত লতি যে কিভাবে ফোটে, এর জন্য কি কোনো কীটনাশক কিংবা কোনো ওষুধ কি দেওয়া লাগে? তা ভাই অবশ্যই যে গোড়ায় আমরা যে কচু গাছের গোড়ায় যেটুকুনি মাটি দেওয়া, ওই মাটিটুকুই আমাদের কিন্তু কিছু ওষুধ স্প্রে করতে হয়। যেমন লতি ফুটানো যে জিবরেলিক অ্যাসিড এক ধরনের ট্যাবলেট অথবা বাড়ন্ত, এই জিনিস কয়টা কিন্তু ওইতে স্প্রে করে যেতে হয় প্রত্যেক পিঁড়িতে, অর্থাৎ ওই যে গাছের যে গোড়ায় যে মাটি, ওই মাটিতে স্প্রে করতে হয়। দেওয়ার পরে ওই লতি আস্তে আস্তে সব মানে আপনার এক গাছের গোড়া চারি সাইড দিয়ে আপনার এই লতিটা ফুটবে। ফোটার পরে আপনার কিন্তু এই যেহেতু এই গাছটা হচ্ছে পুরাতন গাছ, শীতের আগে লতি হয়েছে, আর শীতের পরে যেহেতু ওই গাছের গোড়ার কাঠটা যখন বড় হয়ে যায়, ওই কাঠটা কিন্তু পুরোই মাটিতে ধরাই দিতে হয়। দেওয়ার পরে ওই গাছের ওই শিকড় ওই মাটিতে ধরে গাছে আপনি যে কোনো সার দেবেন না কেন, ওই গাছের সার আপনার ওই গাছে আপনার ওই শক্তিটা পায়। আর এবং যে ওই লতিটা ফুটবে, লতি ফোটার জন্য কিছু কিছু জিবরেলিক অ্যাসিড আছে, যেরকম এক ধরনের ট্যাবলেট, এক ধরনের বাড়ন্ত, আর অন্যান্য কিছু পচার ওষুধও সাথে ব্যবহার করতে হয়। তা এই বিষয়টা যারা লতি চাষ করেছেন তারা কিন্তু অবশ্যই গোড়ায় মাটি দিয়ে দেবেন। আর গোড়ায় মাটি দেওয়ার পরে যে জিবরেলিক অ্যাসিড যে বাড়ন্তটা আপনারা স্প্রে করবেন, আপনাদের ওখানে যদি আপনারা না পান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এখান থেকে কুরিয়ার সুন্দরবন কুরিয়ায় যেভাবে আমরা সুন্দরবন কুরিয়ায় যে চারাটা আমরা অনলাইনে ডেলিভারি দিয়ে থাকি, ঠিক ওইভাবে আমরা পার্সেল করে আমরা সেই ওষুধ কীটনাশক করে আমরাও দিয়ে থাকি। তা আপনারা দেখেন যে কি সুন্দর এই জমিতে লতিটা ফুটেছে। আর এই লতিটা যেহেতু গরম পড়ে গেছে, গরম পড়ার কারণেই কিন্তু এই গাছের লতিটা এত দ্রুতভাবেই কিন্তু ফুটেছে। আর শীতের মধ্যে কিন্তু এই গাছের গোড়ায় আমরা মাটিটা দিয়ে আমরা কিন্তু সব কিছু প্রস্তুত করে রাখি। যেহেতু যে সময় লতি আমরা এই গাছের গত আষাঢ় মাসে এই জমিটা আমাদের এই লতি কচু লাগানো, আর ফিরে আষাঢ় মাস পর্যন্ত এই গাছের লতি আমরা একভাবেই পাবো। আর তারপরেও এই গাছের যে গোড়ায় যে কচু, এই কচুটা আমরা কিন্তু এই জমি থেকে কিন্তু বিক্রি হয়ে যাবে, 4 টাকা 5 টাকা পিসে কিন্তু এই কচু গাছ বিক্রি হয়ে যাবে। আর আমরা যে সুন্দরবন কুরিয়ায় যে অনলাইনে যে চারাটা আমরা ডেলিভারি দিয়ে থাকি, ঠিক এই চারাটার জমি আসছে কেন আলাদা, ওরকমভাবে লতিও ছাড়ে না, সেই গাছে শুধু মোটা লতিটাই হয়। আর এবং সেই জমিটা শুকনো, যেহেতু এই জমিটা কাদা এবং কি নরম, আর এই জমি চারা কিন্তু লাগালে হয় না এবং কি লাগানোর পরে শিকড়ও দেয় না। তা আপনারা এই জমিটা ভালো করে দেখবেন, ভিডিওটি ভালো করে সম্পূর্ণ দেখবেন, দেখে লতি কীরকম ছেড়েছে, যেহেতু এটা যশোরের লতিরাজ বাড়ি এক, এই লতি কচুর চারা আপনারা সংগ্রহ করতে পারেন এবং কি চাষ বিষয়ে আপনারা A to Z পরামর্শ নিতে পারেন। তা ভাই আপনারা ভিডিওটি দেখে আপনারা বুঝে সুঝে, এমনকি চারা যারা নিতে চান তারা কিন্তু আমাদের সাথে ভিডিও কলে যোগাযোগ করে জমি দেখে সব কিছু দেখে শুনে আপনারা কিন্তু চারা নিতে পারেন। তা ভাই আজকে ছিল এই পর্যন্তই। আর আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনারা লতি কচু চাষ করার পদ্ধতিটা জানুন।
গাছ বেশি বড় তার জন্য 2 মাসের মাথায় আপনি মানে 1 মাস থেকে শুরু করে 2 মাসের ভিতরে প্রথম সপ্তাহে আপনি বোরনটা দেবেন। দেওয়ার পরে এভাবে আপনি আবার দিবেন, কারণ আপনার যদি গাছ সুস্থ থাকে এবং সবুজ থাকে তাহলে আর অন্য কোনো সার দেওয়া প্রয়োজন নেই। এরপরে আপনি প্রতি সপ্তাহে আপনি ঘুরাই ফিরাই সার ব্যবহার করবেন, টিএসপি, ইউরিয়া, পটাশ, ফসফরাস এবং কী কী পরিমাণে দিবেন সেটা পরবর্তীতে গাছ আমরা দেখার পরে গাছ দেখে আমরা কিন্তু বিশেষ করে দিতে লাগলে সেটা বলে দেবো। তো এভাবে যদি গাইডলাইন মেনে যদি আপনারা কাজ করেন তাহলে অবশ্যই আপনারা এভাবে এরকম লতি ফলাতে পারবেন। আর গাছের